আমরা করছি হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন অনলাইনে সংগঠিত হন এবং আমরা খুব দ্রুতই বৈশ্বিত ছাত্র আন্দোলন যে সাথে মিলে সমুচিত মোর্চা ঘোষণা করব ঠিক সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপ আমরা খুব শিগগিরই আপনাদের সামনে হাজির তাহলে শুনতো জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আহ্বান আহ্বান

আমাদেরকে এখন দায়িত্ব নিতে হবে আমাদের দাবি চালানোর কেউ নাই আমাদেরকে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে এবং সবার প্রতি আহ্বান থাকছে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাজপথে কর্মসূচি পালন করবেন জনগণকে আসতে উত্তপ্ত করবেন নিরাপত্তা বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য ন কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চাই কেন তারা ফোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সব উপভক্তার বিচার করব এই বাংলার মানুষ